Order, order, order. শাশুড়ি মাতা খুনের অপরাধে আসামি অরবিন্দ পাইককে 5 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইল।
আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, আর 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। দাদা কি কলে পড়েছি, তোমাদের আনন্দ হচ্ছে আর আমার নিজের ফাটতেছে। এখন যা কলে পড়ে গেছি, আমার নিজের বাস তো নিজের যাচ্ছে। দাদা এমন একটা উকিল ধরেছি, আমার টাকার টাকা যাচ্ছে, সে শুধু আমার ডেট দিচ্ছে, শালা জামিন আর আমার করাতে পারছে না। আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ওকা তোমরা মনে করছো আমি জেলে বসে বসে খাচ্ছি, খুব ভালো আছি, একদম ভালো নেই। শুধু কুচিন্তা করে করে আমি তো নিজেই জব্দ হয়ে যাচ্ছি। তাহলে একটা গল্প বলি শোনো। আমাদের পাশের পাড়ায় একজন খুন করেছে, তার 5 বছর জেল হয়েছে। বউ রেখে দিয়ে সে জেল খাটতে চলে গেল। আর পাড়ার ছেলেগুলো এত খচ্চর, তার বাড়ি গিয়ে তার বউয়ের হুমকি দিচ্ছে, বলে বৌদি আমরা সপ্তাহে একবার করে আসবো, আনন্দ দিতে পারো তাহলে খুব ভালো, নাহলে পুরো খবর কলকাতা করে যাবো। কু ভাবনা ভেবে ভেবে বলতে পাই লজ্জা, আর আমার বইয়ের সাথে সবাই, আমার বইয়ের সাথে সবাই করবে ফুল সজ্জা, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। দাদা জেলে সবাই সবাই দেখতে আসতেছে, আমার বউ কি চোখের দেখাটা আমার একবার দেখতে আসতে পারে না রে ভগবান।
দিদি গো, আমাদের লোকটা ধরা পড়েছে জেলে 6 থেকে 7 মাস হচ্ছে, কিন্তু আমি কোনোদিন দেখতে আসি না। তবে আজকে দেখতে এসেছি, আর এটাই মনে হয় ওনার সাথে আমার শেষ দেখা।
দাঁত আলো করে দিয়েছে দাঁতই। একদিন পরে তোর আমার কথা মনে পড়েছে।
এই দেখো, তোমার কথা অনেকবার আমার মনে পড়েছে জানো, আমি তো ইচ্ছা করে আসি না।
হ্যাঁ, তা আসিনিস কেন? ওদা, এটা আমার বউ না সুগনি বলো দিনি? আমি তোর স্বামী, তুই আমার স্ত্রী, তুই ইচ্ছা করে দেখতে আসিনি।
হ্যাঁ,
এ তুই বলতিস কোন আকেল তোর মুখে পোকা হবে রে। তুই বল।
একটা কথা বলি শোনো, আজ তুমি জেলে আছো বলে, মানে তুমি বিপদে পড়েছো বলে তুমি আমার জিজ্ঞাসা করছো যে তুই কেন আমার দেখতে আসিসনি।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক তো,
আচ্ছা, কোন দিনটা তুমি আমার বিপদে পাশে ছিলে বলো তো?
তোর পাশে আমি ছিলুম নি।
কবে ছিলে?
তুই কিভাবে বলতি তোর পাশে ছিলুম নি?
কবে ছিলে বল?
এই যে জেলে আসার আগে তোর ডায়রিয়া হয়েছিল, এক সপ্তাহ ঘরে তোর কে মনে ছিল বল?
ও ভগবান! দিদি গো, তাহলে একটা কথা বলি, উনি জেলে ধরা পড়ার আগে আমার একবার ডায়রিয়া হয়েছে, মানে আমি বিছানায় শুয়ে শুয়ে হেগেছি, আর সেই পায়খানাগুলো পরিষ্কার করেছিল বলে, আর কাঁথা কানিগুলো ধুয়েছিল বলে, ওইটা নাকি পাশে থাকা বলে।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল তো। হ্যাঁ হ্যাঁ গেছিলি। হ্যাঁ হ্যাঁ, ওটা পাশে থাকা বলে না।
ওইটা পাশে থাকা বলে
ওদা তোমরা বলো তো কোনটা পাশে থাকা বলে সেইটা তোমরা বলো, আমি আর বলবো না। আমি বললে আমার মুখে বেঁধে যাচ্ছে। শুধু স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে পাশে থাকা বলো, তাছাড়া পাশে থাকা বলো নি। সব সময় আমি ওর লতা পাতার মতো জড়িয়ে রেখেছি, কোনোদিন কোনো আঘাত পেতে দিইনি, তবু বলতে আমার পাশে ছিল না। এই তুই বলতিস কিভাবে?
কি? তা ওইটা পাশে থাকা বলে?
আর ওই যে ডায়রিয়া হওয়ার আগে তোর টাইফয়েড জ্বর হয়েছিল, আর হাসপাতালে জামতলা হাসপাতালে ভর্তি করে দিয়ে তোর কোন বাবা মনে ছিল বল?
হ্যাঁ। ও ভগবান!
হ্যাঁ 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 হ্যাঁ,
দিদি গো, তাহলে আর একটা কথা বলি শুনুন, আমার ওই ডায়রিয়া হওয়ার আগে একবার ছোট মতন টাইফয়েড হয়েছে, আর উনি নিয়ে গিয়ে আমার জামতলা হসপিটালে ভর্তি করেছে।
ছোট মতো নাকি? হ্যাঁ হ্যাঁ
আর ওই হসপিটালের পিছনে করে দিদি যে পচা খাল আছে, ওই খালে থেকে জল তুলেছে আর ঢেলেছে, তুলেছে আর ঢেলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার ফলে গো দিদি আমার মাথার চুল সব উঠে গিয়ে আর এই দেখো হালকা হয়ে গেছে।
হ্যাঁ। এই পচা জল হোক আর যে জল হোক তোর মাথায় ঠেলেছি তো, তা তোর চুল উঠে গেলে আমি কি করবো বাবা রে? ও ধরে ফেলাতে পারো দাদা, ওর ব্যবস্থা করে দি।
আচ্ছা দিদি, ও ভিতর থেকে রাস দিচ্ছে আর আমি বাইরে ছেদরে উঠতেছি কেন?
হ্যাঁ হ্যাঁ, ছেঁদড়ে উঠতে কেন তোর?
হ্যাঁ, আমি এই বাইরে থেকে ওর গাল মন্দ ভালো খুশি যা খুশি বলবো, ও ভিতর থেকে কুস্তি কুস্তি হুড়োহুড়ি করলে কি হবে, ও তো বাইরে বার হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ভগবান, ওই জন্য তুই যা ইচ্ছা তাই বলতিস। এই তোর পাশে ছিল বলে আমি স্বীকার করতেছি, কিন্তু তোর পেটে যে বাচ্চাটা, ও বাচ্চাটা কার?
হ্যাঁ, কেন বাচ্চা আমার?
তোর একার?
হ্যাঁ, কি?
আমার কোনো অবদান নেই। তুই বলতি তোর মুখে পোকা হবে রে।
আচ্ছা একটা কথা বলি শোনো।
হ্যাঁ
আচ্ছা দিদিরা তোমরা চিন্তা করে বলো, ধরো গেলাস আমার, জল আমার, চিনি আমার, আর কে কোথাকার দু ফোঁটা লেবু রস দিল আর শরবত নাকি তার হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ। ভগবান রে, তুই তো যা বলি তাই বল। ওদা সেক্রেটারি, ওর ধরে আমার কাছে দাও না, ওর ব্যবস্থা করে দিচ্ছি। এই তো ওই বাচ্চার বাবাটাকে
তা তুমি কি ভাবতেছো তুমি জেলের মধ্যে বসে থাকবে আর জামতলা হসপিটালে আমার বাচ্চা হবে, আর ডাক্তারবাবুরা যদি জিজ্ঞাসা করে দিদি এই বাচ্চার বাবার নাম কি, আমি কি তোমার নাম বলবো?
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা কার নাম লিখবি? কমিটির সেক্রেটারির নাম লিখবি? তা কার নাম লিখবি বল?
ওই বাচ্চার বাবার নামে জায়গায় আমি লিখবো নি বাবা।
হ্যাঁ, রে, আমি জলজান্ত বেঁচে আছি, তুই নি বাবা লিখবি, তোর ব্যবস্থা করে দেবো রে। এই তুই যার নাম লিখবি লিখবি, আর তোর একটা কথা বলবো, এইখানে একটু বস, তোর একটু আদর করবো।
ভিতরে বসে বসে কত শখ হচ্ছে আদর করবো, কেন করে বললে কি হবে কি?
আয় না, আয় আয় আয়। এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো, যার যেমন কর্মফল সেটা তো ভোগ করতে হবে।
হ্যাঁ, পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়। জানি না আমি ওগো কবে পাবো ছাড়া, জানি না আমি ওগো কবে পাবো ছাড়া। তোর পেট কেটে সিজার হবে, করো না গো ভয়।
জানো দিদিরা, এই জন্য মদ্যলোকদের দেখলে গাড়ি পিতি জ্বালা করে।
হ্যাঁ, তোর তো জ্বলে যাবে।
আচ্ছা, আমার পেট কাটবে কি পিঠ কাটবে সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, চিন্তা আমার হবে না।
আর ভিতরে বসে বসে ওনার এত চুলকুনি হচ্ছে কেন গো?
হ্যাঁ, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো কি বলি শোনো, তোমার দেখতে বেরিয়েছি সেই সকালবেলা জানো, আর সূর্য ডুবে সন্ধ্যা হতে চলেছে, আর আমার তো এই অবস্থা বলো, আমি একা মানুষ বাড়ি যাব, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ বল। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এ ননু, ননু, এ ননু, তুই আমার ননু।
হ্যাঁ হ্যাঁ,
তা তুই সাড়া দিচ্ছি, এই ননু তো এখন হতে বাকি আছে, তার ননু বলবো, তোর ননু বলতি বল, তুই সাড়া দিচ্ছি, তো সাড়া দিচ্ছি।
তুমি ডাকতে আমি সাড়া দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ বলো।
সোনা, যাওয়ার সময় একটা কথা বলবো, তুই আমার হাতে হাতটা রেখে যা, আমার ব্যথাটা জুড়ুক।
ও ভগবান, দিদি গো, এই লোকটা আমার বাপের বাড়ি ঘর জামাই ছিল, আর বিষয় সম্পত্তির লোভে আমার মার খুন করে তো জেল খাটতে।
দে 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 রে। হ্যাঁ, হাতা ছিল। হ্যাঁ, উফ ভগবান, তোর গায়ে হাত দিয়ে বলতি তোর মার আমি খুন করিনি, খুন করিনি।
তুমি খুন করে নাই? তাহলে তুমি ভিতরে আছো কেন?
তোর বাবার তো জোর করে আমার ইয়ের ভিতর ঢুকিয়ে দিয়ে চাবি দিয়ে গেছে, আমি নিজে ফেসে গেছি তো।
ও, আমার বাবারা খুন করেছে আর উনি জেল খেটে মরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মতিজি তো।
তোমার হাতে আমি হাত দেবো?
দে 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 রে, দে সোনা, দে দে দে।
তোমার হাতে আমার হাত দিতে ঘৃণা করে। তোমার হাতে আমি
তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত। তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত। ও গো কমলিকা, ওগো কমলিকা বুঝিলে না হয় আমি কত অসহায়। বাঘের মতো ধরেছি, তোরা আজ ছাড়বুনি, তুই যাই মাইরি না।
হাত ভেঙে যাবে, হাত ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, তুমি অসহায় কি নিরুপায়, আমার ভেবে কি হবে?
হ্যাঁ, আচ্ছা
ওই জন্য লোকে বলে গো, কত রঙ্গ দেখবো রে গুয়ে, আর ওই বাঁশ বাগানে শুয়ে শুয়ে।
কি? হ্যাঁ, তোমার ভুবনে ফুলের মেলায়, তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত।
ওদা কি চাকরি খালি পেয়েছি দেখো, হাতে ঝাঁটা নিয়ে ঘুরতেছি, বইয়ের অর্ডার, রান্নাঘরে ঝুল নাকি আমার ঝেড়ে পরিষ্কার করতে হবে। ও তো আমার বইয়ের আমি বলতে যাই দেখ আমার দ্বারা ঝুল ঝাড়া হবে না, তুই একটা লোক দেখে ঝুল ঝেড়ে নে। আমার বউ আমার কি বলতে জানো, বলে আমি লোক ডাকতে পারবো নি, তুমি ঝুল ঝেড়ে পরিষ্কার করে দাও। আই দেখো ঝুলের অবস্থা দেখো, চুল জড়িয়ে পুরো চুল হয়ে গেছে। আই দেখ দেখ টিকটিকির কারবার দেখ, আমি একটা মানুষ এখানে দাঁড়িয়ে আছি তো, ও তোমাদের মান সম্মানের ভয় নেই? ও তোমরা মিলন করতেছ, করো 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 মিলন করো। এই ঝাঁটা থেকে পাচ্ছ তো, এমন খুঁচে দেবো না, খুঁচে দে তোমাদের ছাড় করে দেবো। বাবা দরকার নেই, তোমরা তোমাদের কাজ করো। খুঁজে দেখে আমি লাস্টে পাণ্ডু রাজার মতো মরবো, আমি তো বড় লোক হবো, কিন্তু আমার দিদি আমার বড় লোক হতে দিচ্ছে, ওই হচ্ছে আমার বড় শত্রু। কিছু বললে নেকামর কান্না কাঁদবে আর বলবে
আচ্ছা দাদা, আমি কাঁদবো কি হাসবো সেটা আমার নিজস্ব ব্যাপার, আর তুই জানিস সারা জীবনটা আমার কাঁদতে হবে, কারণ আমার তো ভাগ্যটা খারাপ।
তোমার ভাগ্য খারাপ হবে নাকি আমার ভাগ্য খারাপ হবে?
কেন রে?
এই তো কতবার বলেছি ওই শালার কথা ভুলে গিয়ে আমি একটা ভালো ছেলে দেখে দিচ্ছি, তার নিয়ে সংসার কর।
আর আমি তোকে কতবার বলেছি যে তুই জানিস আমি বিবাহিত, আমার একটা সন্তান আছে, হয়তো কোনো একটা দোষে আমার স্বামী জেল খাটছে, সেই জন্য আমি দ্বিতীয় বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না, এই বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো।
না। কি এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাব?
হ্যাঁ
কি বলে শোন, এই বাড়িটা ছিল মায়ের নামে, মা মারা যাওয়ার পরে মায়ের দুটি সন্তান, মানে তুই আর আমি।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িতে যেমন তোর অধিকার আছে, আমারও অধিকার আছে। যদি বেরিয়ে যেতে হয় তুই বেরিয়ে যাবি।
আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাব।
হ্যাঁ।
ও তুমি অধিকার দেখাচ্ছ, তোমার স্বামী আমার মার খুন করে জেল খাটতেছে আর তুমি অধিকার দেখাচ্ছ, এমন তো না।
এ তুই হাত তুলতেছিস, আমার মারবি নাকি?
হ্যাঁ কি করবে?
হয়তো তুই আমার মারলে মারতে পারিস, আমি তোর মারতে পারবো না, তবে এমন কায়দার মার আমি তোর মেরে দেবো, তুই বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, কি কায়দার মারবি রে, কি কায়দার মার মারবি?
তোর এমন কেসে আমি ফাঁসে দেবো, তোর তো ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ ফাঁসি হয়ে যাবে। ও বুঝতে পেরেছি, ওই শালার কাছে জেলে যাচ্ছ আর ওই শালার যুক্তি শুনে এইসব বলতেছ, এমন দেবো না।
এ তুই তো বারবার হাত তুলতেছিস, একবার গায়ে হাত দে, একবার গায়ে হাত দে, তোর যা হয় না তাই করে দেবো।
হ্যাঁ এই বাড়ি থেকে বেরো, এই হাতে লেগে, এই হাতে লেগে।
গায়ে হাত দেখ, কোলে বাচ্চা আছে, লেগে যাবে।
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটুও হারনি, তুমিও কি একটুও হারনি, তুমিও কি একটুও হারনি, তুমি অনেক যত্ন করে।
এ কি তুমি
অবাক হয়ে যাচ্ছি না, আনন্দ পাচ্ছি।
অবাক হয়ে যাচ্ছি।
খুব তো আমার হাতে থুতু ফেলে দিয়ে দাদা দাদা করে দাদার কাছে ছুটে এলি, আর দাদা পুরো মুখ ধরে কাদায় ঘষে দিচ্ছে ঠিক করতে।
আচ্ছা দাদা বলতে পারিস এ ছাড়ালোটাকে?
সেটা তো আমি বলছি।
তা আমিও তো সেটাই ভাবছি, এই শালা ছাড়ালোটাকে।
কি রে?
আমি ছাড়িয়েছি। বৌদি তুমি ছাড়িয়েছো তার মানে?
ও তুই বুঝতে পারিনি, এই শালা
না রে দাদা।
হ্যাঁ
ওর সঙ্গে তো জুটে আছে। সুশীল আমার মার খুন করে আবার ওই নামে ওই মুখে আবার তুই আমার নাম ধরে রাখছিস। পায়ে জুতো আছে দেখা পাচ্ছিস তো, জুতিয়ে না তোর মুখ ছিঁড়ে দেবো।
কি হয়েছে? হ্যাঁ বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, কপালে থাকলে ফাঁড়া। ওদা পরের লাইনটা তোমরা বললে খুব ভালো হতো নি। বলো না, যাই ওটা কিছু বলো না। বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ এদের চেনা ভীষণ দায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। দাদা বর্তমান যা দিন পড়েছে, আকারে সব মানুষ হলেও সব মানুষ কিন্তু আজকাল মানুষ নয়। আর এদের মতো পশু যারা, তারা দেবে না বাবা মার পরিচয়। ভালো মানুষ ঠকিয়ে এরা হবে দেশের মহান, আর এরাই হলো আসল বেঈমান, দিয়েছে তার প্রমাণ। বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, কপালে থাকলে ফাঁড়া, বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ, সুতো জুতো আর মানুষ, এদের চেনা ভীষণ দায়। এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে। একটা কথা কি বলে জানিস, অতি চালাকের গোলায় দড়ি, আর পরের ঠকালে তোরা নিজেরাই ঠকবি।
সর্ষের ভিতর ভূত থাকলে হয় না গো শব্দ।
ছবল মেরে ভূত বেদিনী করবো রে জব্দ,
তুমি থামো, তোমাকে নিজের স্বামী বলতে আমার ঘৃণা করছে। তবে একটা কথা শুনে রেখো, পাপ কোনোদিন তার বাপকেই ছাড়ে না।
তো ছাড়ে না।
তো কদম্বল পাকা ধানে দিতে এলো মন
আর মালসা পেলে মাইরি বলছি বসিয়ে যাবো তো।
দই বসাতে।
তা কি টক হোক আর মিষ্টি হোক দই বসাবো বলেছি, বসিয়ে যাবো। ভাই আর বোন মিলে এক হয়েছ, সময় এলে বুঝিয়ে দেবো।
সর্ষের ভিতর ভূত থাকলে হয় না গো শব্দ।
ছবল মেরে ভূত বেদিনী করবো রে জব্দ,
কতপাল পাকা ধানে দিতে এলো মই।
মালকা পেলে মাইরি বলছি বসিয়ে যাবো তো।
ছানার গামলা দেখে মাঝি, ছানার গামলা দেখে মাঝি, আজি পাগল হয়ে যা।
এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। জেলে বসে বসে আমি তোদের নিয়ে এত কিছু ভাবলাম, আর আমার কথাটা তুই বাড়ি বসে বসে একবারও ভাবলি নি।
আচ্ছা দিদিরা, তোমরা চিন্তা করে বলো, উনি জেলে আছে মানে কোনো কাজ নেই, শুধু জেলের ভেতর বসে বসে ভাবতেছে ভাবতেছে ভাবতে ভাবতে, আর আমি বাইরে তোমার চিন্তা করে করে আমার শরীরটা সইকে ফেলে কি আর।
কি এটা কি কাজটা করবে, কি কাজটা করবে, ওটা কি কাজটা? হ্যাঁ,
তুমি আমার মার খুন করেছে কেন বলো?
তোর কোথায় হাত দিয়ে বল, তোর মাথায় হাত দিয়ে বলছি তোর মার আমি খুন করিনি।
দেহ আছে জোর, আমার মনে আছে স্ট্রং।
আর 2 বছরে তালা চাবি ধরে গেছে জন। দাদা, যার জন্য করে চুরি সে আজ বলে চোর। বইয়ের কথা শুনে আর কেউ ঘর জামাই থাকবে? এইরকম ঘর জামাই থাকলে বিনা অপরাধে 2 বছর জেল খাটতে হবে।
গাইন স্বপ্নে লেখে বাতনে পেতে হবে সাজা।
জোর যার মুল্লুক তার আমি আছি তাজা,
বৌদি সাজা পাবে মানে কে সাজা পাবে?
বলে দে,
মানেটা খুবই সহজ, লোভে পাপ আর পাপেই মৃত্যু।
পাবেই
মনে আছে জোর, আমার দেহ আছে স্ট্রং।
2 বছরে তালা চাবি ধরে গেছে জন।
গায়েন স্বপ্নে লেখে বাতনে পেতে হবে সাজা।
জোর যার মুল্লুক তার আমি আছি তাজা।
আজ টাটকা কালবাসি, আজ টাটকা কালবাসি, নদমাইয়ের আসান পায়।
এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। দাদা, কে খুন করলো আর কে জেল খাটলো অন্তত ভেবে বলে তবে যে তবে খুনটা কে করেছে?
আমি জানি
বৌদি, তুমি জানো কে খুনটা করেছে? তাহলে এতদিন কেন তুমি চুপ করে আছো? কেন এতদিন তুমি বললে না? কেন বিনা অন্যায় আমার স্বামীকে 2 বছর জেল খাটতে হয়েছে? তুমি বলো বৌদি, বলো, চুপ করে থাকবে না কেন কেন কেন?
এ জানলো কি করে? রাতের অন্ধকারে আমি যখন আমার মাকে বালিশ চাপাতে খুন করি, তখন তো বাড়ির মধ্যে কেউ ছিল না।
আচ্ছা, ধরা পড়ে গেছে।
না না, আমার দমলে চলবে না, দমলে এরা চেপে ধরবে।
আচ্ছা,
এই কে খুনটা করেছে বল? যে খুনটা করেছে আমি তাকেই খুন করে ফেলবো।
বলে দে,
খুনটার অন্য কেউ করেনি, খুনটা করেছো তুমি নিজেই।
তালা ধরা পড়ে গেছে।
ছি দাদা, ছি, তুই এত নিচ, এত জঘন্য, এত ছোট মনে।
তবে বুঝতে পেরেছো?
আজ যে তোকে আমার নিজের দাদা ভাবতে ঘৃণা করছে রে দাদা, আজ যে তোকে আমার নিজের দাদা ভাবতে ঘৃণা করছে।
আমি খুন করেছি আমি, তোদের আমি কেন চাই না,
দাদা,
চার
আমার চাই সম্পত্তি, সম্পত্তি।
ওরে দাদা, জানিস দাদা, তোর যদি বিষয় সম্পত্তির উপর এত লোভ লালসা ছিল, তুই তো আমাকে বলতে পারতিস, আমি সবকিছু তোর নামে হাসি মুখে লিখে দিতাম রে দাদা। কিন্তু জানিস দাদা, তোর একটু সামান্য ভুলের জন্য আজ আমি পৃথিবীর বুকে থেকে মাহারা হয়ে গেলাম রে। আজ আমি পৃথিবীর বুকে থেকে মাহারা হয়ে গেলাম।
এই আমি যে খুনটা করেছি তার কি প্রমাণ আছে?
এই মোবাইল, যেদিন রাতের অন্ধকারে তুমি মায়ের মুখে বালিশ চাপা দিয়ে মারছিলে না, তোমার পিছনে দাঁড়িয়ে মোবাইলে ভিডিও কলটা আমি রেকর্ড করে রেখেছিলাম, আর এই মোবাইলে রয়েছে তার সমস্ত প্রমাণ।
মোবাইল
কিন্তু বৌদি, তাহলে তুমি সেদিন কেন প্রতিবাদ করলে না? কেন সেদিন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে না? বলো বৌদি, বলো কেন কেন কেন?
আরে বোন আমার, সেদিন যদি আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম কিংবা অন্যায়ের বিরুদ্ধে আমি রুখেই দাঁড়াতাম, তাহলে মায়ের সাথে সাথে হয়তো সুশীল হয়তো আমাকে মেরে ফেলতো।
বৌদি কি বলছো বৌদি?
পারেনি, পারেনি তার একটাই কারণ।
আমি
তুমি তুমি
শুধু আমি ওর দাদা, ও আমার হতভাগ্য স্নেহের ছোট বোন।
কি বলছো তুমি?
পৃথিবীতে ভাই আর বোনের সম্পর্ক সব থেকে মধুর সম্পর্ক, সব থেকে বড় সম্পর্ক। আর সেই সম্পর্কটা নিয়ে সুশীল তুই এমন বাজে ইঙ্গিতে কথা বলেছিস, আমি আমার মন থেকে কোনোদিন তোকে ক্ষমা করতে পারবো না। ওরে আমি আমার বাবা মাকে ছেড়ে, আমি আমার বিষয় সম্পত্তি সবকিছু ছেড়ে তোর কাছে এসে পড়েছিলাম কেন জানিস? আমার বাবা মা কেউ নেই, তোকে ভাইস নিয়ে ভালোবাসবো বলে তোর কাছে এসেছিলাম। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে তুই নিজে হাতে খুন করেছিস। শুধু ওর মুখের দিকে তাকিয়ে তোর খুনের বোঝা আমার মাথায় চাপিয়ে বিনা অপরাধে 2 বছর জেল খেটেছিস, সেটা কার জন্য জানিস? সে শুধু তোর জন্য।
আমার জন্য
আজ তোর যে কথাটা বলতে গিয়ে আমি কোনোদিন বলতে পারিনি, সেটা কি জানিস? আমার বোন আর বেশি দিন বাঁচবে না।
কি বলছো তুমি?
বাঁচবে না?
হ্যাঁ রে ভাই, কারণ ওর যে ব্লাড ক্যান্সার। এতদিন আমি বলিনি কেন জানিস? তোদের এই সুখের সংসারটা ভেঙে শেষ হয়ে যাবে বলে। আরে ভাই, আমি তোদের বাড়িতে থাকতে গিয়ে যদি কোনো ভুল করে থাকি, আমাকে তুই ক্ষমা করে দিস ভাই, আমাকে তুই ক্ষমা করে দিস.
আমি খুনি, আমি আমার মাকে খুন করেছি। যারা আমার এত উপকার করতে চেয়েছে আমি তাদেরকে অনেক অপমান করেছি। আমি অপরাধী, আমি পাপী, আমার পাপের শাস্তি পাওয়া উচিত। হ্যাঁ, আমার পাপের শাস্তি পাওয়া উচিত।
দাদা, এই দাদা, দাদা রে,
পারলে পারলে আমাকে
এই দাদা,
ক্ষমা করে দিস ভাই, আমাকে আমাকে
দাদা।
বৌদা, এই বৌদা, এই দাদা, জানিস দাদা, তোর একটু সামান্য ভুলের জন্য আজ আমি পৃথিবীর বুকে থেকে মাহারা হয়ে গেলাম, মায়ের মতো বৌদিকেও হারালাম, তোকেও হারাতে বসেছি রে দাদা। তুই বলতে পারিস তুই এ ভুলটা কেন করেছিস? এ দাদা, এই চুপ করে থাকবি না? তুই বল না দাদা, বল না, তুই এ ভুল কেন করেছিস? তুই চুপ করে থাকবি না? বল দাদা, কেন কেন কেন?
সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় যাবে মিশে। সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় যাবে মিশে। থাকবে না গায়ে তোর ঝলমলে দামি ওই
এই দাদা,
চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ হোক বিদেশ, চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ। এই তো জীবন।
দাদা।